তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন তোমাদের আমি ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতা থেকে মক টেস্টটা নিয়েছিলাম। যারা দাওনি তারা কিন্তু দিয়ে নিও, ঠিক আছে? কারণ মেন মেন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু তোমাদের করানো হচ্ছে। এবং আজ তোমাদের আমি আমি দেখি কবিতা থেকে মক টেস্টটা নেব এবং কার কত স্কোর হচ্ছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কতটা পরিমাণে প্রিপেয়ার হচ্ছ। এরকমভাবে প্রতিটা টপিক তোমাদের এমসিকিউ টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? এবং তোমরা তাহলে পুরোপুরি প্রিপেয়ার হয়ে যাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে বাংলার সমস্ত বড় প্রশ্নের সাজেশন দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং তার সাথে তোমাদের উত্তরও লেখানো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকের মক টেস্টটি শুরু করা যাক।
তো আমি দেখি কবিতার কবিকে শক্তি চট্টোপাধ্যায়। প্রশ্নগুলো খুব সিরিয়াসলি ভালো করে কিন্তু মক টেস্টটা দিও, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন, আমি দেখি কবিতায় কবি বহুদিন কোথায় যাননি? আমি একটু তোমাদের ভাবার সময় দেবো, তারপরে তোমাদের উত্তরগুলো বলে দেবো। বিদেশ, গ্রামে, শহরে না জঙ্গলে? আমি দেখি কবিতার কবি বহুদিন কোথায় যাননি? জঙ্গলে। পরের প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে কিসের জন্য দরকার? প্রসাধনের জন্য, বুদ্ধির জন্য, আরোগ্যের জন্য না পুষ্টির জন্য? গাছের সবুজটুকু শরীরে কিসের জন্য দরকার? আরোগ্যের জন্য। পরের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কি খায়? সবুজ খায়, ধোঁয়া খায়, ধুলো খায় না বাতাস খায়? শহরের অসুখ হাঁ করে কি খায়? সবুজ খায়। পরের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ কি চায়? লাল, নীল, হলুদ না সবুজ? আমি দেখি কবিতায় কবির চোখ কি চায়? সবুজ। পরের প্রশ্ন, কবির দেহ কি চায়? সবুজ বাগান চাই, জঙ্গল চাই, নিশ্চিন্ত বিশ্রাম চাই না আরোগ্য চাই? কবির দেহ কি চাই? কবির চোখ কি চাই? তোমরা আগে দেখলে যে চোখ, কবির চোখ চাই সবুজ, আর দেহ কি চাই? দেহ চাই সবুজ বাগান। পরের প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায় বলে তার ফলে কি ঘটে? পরিবেশ দূষণ ঘটে, শহর সবুজ হয়, গ্রাম শহর এক হয় না সবুজের অনটন ঘটে? শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায় বলে কি হয়?
সবুজের অনটন ঘটে। পরে দেখো, গাছগুলো তুলে আনো, গাছগুলো তুলে এনে কোথায় বসাতে বলা হয়েছে? আগাছা নির্মূল করতে, আসবাবপত্র তৈরির জন্য, বাগানে বসানোর জন্য, না ঔষধ তৈরির জন্য? গাছগুলো তুলে আনো, গাছগুলো তুলে এনে কবি কোথায় বসাতে বলেছেন গাছগুলোকে? চারটে অপশানের মধ্যে কোনটা হবে? তিন নাম্বারটা, বাগানে বসানোর জন্য বলা হয়েছে যে বাগানে বসাও আমি দেখি। এরপর দেখো, গাছের ড্যাশ শরীরে দরকার, পাতাটুকু, সবুজটুকু, ফলটুকু না রসটুকু? গাছের ড্যাশ শরীরে দরকার, গাছের কোনটুকু শরীরে দরকার? সবুজটুকু। পরের প্রশ্ন, সবুজের অনটন ঘটে, অনটন কি কারণে ঘটে? অনাবৃষ্টির ফলে, শহরের অসুখ সবুজ খায় বলে, ঝড়ে গাছ পড়ে যাওয়ার ফলে, না অভিজ্ঞ মালি নেই বলে? সবুজের অনটন ঘটে কি কারণে সবুজের অনটন ঘটে? শহরের অসুখ সবুজ খায় বলে। পরে দেখো, তাই বলি কবি কি বলেন? কবি কি বলেন? সবুজের ভীষণ দরকার, গাছ তুলে আনো, সবুজের অনটন ঘটে, না বাগানে বসাও? বলো কোনটা হবে উত্তর? তাই বলি গাছ তুলে আনো। এরপর দেখো, আমি দেখি কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সোনার তরী, ছাড়পত্র, ধর্মে আছো জিরাফেও আছো, না অঙ্গুরিতর হিরণ্যজল? আমি দেখি কবিতাটি কবি শক্তি চট্টোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অঙ্গুরিতর হিরণ্যজল। তারপর দেখো, আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা কত? দুই, এক, তিন না পাঁচ? আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা কত কবি কবিতাটিতে? দুটো, একটা, তিনটে, পাঁচটে, কটা? তিনটে। পরে দেখো, আমার দরকার শুধু গাছ দেখে যাওয়া, সবুজ দেখে যাওয়া, জঙ্গল দেখে যাওয়া, না আরোগ্য লাভ করা? বলো। আমার দরকার শুধু গাছ দেখে যাওয়া। ঠিক আছে, তো তেরোটা প্রশ্ন এখানে কমপ্লিট হলো। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যার ফুল মার্কস আসছে তার তো খুব ভালো, এবং যার এক দুটো একটু ভুল হচ্ছে তারা কিন্তু যেগুলো ভুল হচ্ছে ওগুলো কিন্তু ভালো করে রিভিশন দিয়ে নিও। কারণ আগের দিনে তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে যেটা নিয়েছিলাম মক টেস্ট, সেখানে সবাই ভালো ফলাফল করেছো, শুধু এক দু নাম্বার হয়তো কারো কম এসছে, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ওগুলো হয়ে যাবে, ওটাতে টেনশন নেবার বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যতক্ষণে পরীক্ষা আছে ততদিনে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এতদূর করালাম, কোনো অসুবিধা হলে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এছাড়াও সমস্ত নোট সাজেশন দেওয়া কমপ্লিট আছে, এবার কিন্তু ভালো করে সকলে পড়াশোনা করো, ঠিক আছে। চলো রাখছি, ভালো থেকো, thank you.